আসসালামু আলাইকুম। ডাবল স্ট্যান্ডার্ড মানুষ আজকাল, জেনুইনিটির বড় অভাব। জেনুইন মানুষ খুঁজে পাওয়া খুব মুশকিল। সবাই কম বেশি সুগার কোট করে, স্টাইল করে, সুন্দর করে কথা বলে, এটিকিউড দেখায়, কিন্তু গিয়ে দেখা যায় যে পিছে পিছে আপনার নামে আবার কথা বলছে। তো এই ধরনের মানুষ কি হয়, তারা বলে এক, মনে মনে পোষণ করে আরেক, আর বোঝে আরেক। তো এই ধরনের মানুষের কাছ থেকে সাবধানতা অবলম্বন করবেন। আমি জানি এদেরকে চেনা বড় কষ্টের, তবু সব সুগার কোট করে কথা বলা মানুষ কিন্তু সবসময় ভালো হয় তা না। অনেকে দেখা যায় যে কাঠখোট্টা মানুষ, মনে হয় যে খুব কঠিন টাইপের মানুষ, কিন্তু তার হৃদয় কিন্তু কোমল হয়। দেখা যায় যে সেই পারতপক্ষে ভালো মানুষ। তাই আমরা মানুষের আউটলুক দেখে বা বাহ্যিক অ্যাপিয়ারেন্স দেখে যাচাই না করে একটু দূরদর্শিতার সাথে মানুষকে চেনার চেষ্টা করতে হবে আর কি। ভেবে দেখবেন। আল্লাহ হাফেজ।